তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেগ করে জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যাররা পরিমাণ ঈমান নিয়ে হলেও কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, আমিন। পাশাপাশি বিশ্বের যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ আপনি নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদেরকে আপনি গায়েবীভাবে মসনদ ওর সাহায্য করেন, আমিন। মহানবী বলছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। পুরা মুসলিম জাতি সে যে দেশেই থাকুক একটা অঙ্গের মতন মনে করতে হবে। হে মুসলমান, হে মমিন, মনে রাখো, তোমরা পুরা মুসলমান জাতি তোমরা একটা শরীরের অঙ্গের মতো, একটা শরীর। ইনিস্তাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, অর্থাৎ তোমার শরীরের একটা অঙ্গ ব্যথা হইলে যেমন পুরো শরীর ব্যথিত হয়, তদ্রূপ বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো গ্রামের, যে কোনো অঞ্চলের কোনো মুসলমান যদি কষ্টে থাকে, নির্যাতিত থাকে, নিষ্পেষিত থাকে, তাহলে তোমার অন্তরে ব্যথা লাগবে। ব্যথা লাগা জরুরি, ব্যথা অনুভব করা জরুরি। সেই হিসেবে আজকে লিবিয়া, সিরিয়া, ফিলিস্তিন, কাশ্মীর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মুসলমানরা নির্যাতিত। আল্লাহ পাক সকল মুসলমানকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আমাদের বাংলাদেশেও বিভিন্নভাবে নির্যাতিত বিভিন্ন জায়গায় আছেন, যে যেখানে দুরবস্থা আছেন আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মহানবীর জীবনী থেকে বিশেষ বিশেষ চুম্বক মার্কা কিছু কথা আমরা আলোচনা করে আসছি। আজও ইনশাল্লাহ এরই ধারাবাহিকতায় মহানবীর বিশেষ দুই একটি আদর্শ, বিশেষ করে পারিবারিক জীবনে আমরা আলোচনা করব এবং শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। পারিবারিক জীবনে মহানবীর একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল, তিনি কখনো কোনো খাবারের দোষ ধরতেন না।
আমাদের একটা স্বভাব আছে, দেখবেন, ঘরের ভিতরে খাই আর বাহিরে খাই। বিশেষ করে যখন আমরা দাওয়াত খাই, দাওয়াতের মধ্যে এই কাজটা আমাদের দ্বারা খুব বেশি হয়, খুব বেশি হয় দাওয়াতের মধ্যে। আমি তো হয়তো কিছু উপহার উপঢৌকন দিব, কিছু বিনিময় দিব, অথবা জিয়াফতের খানা। সকল খানা সবসময় একরকম হইতে হয়, এটা সম্ভব না। কারণ খাবার হইল একটা রন্ধন শিল্পী, এটা একটা শিল্প, এটাকে গার্হস্থ্য বিজ্ঞান বলে। এটার ভিতরে অনার্স মাস্টার্স আছে, অনেক বড় পড়ালেখা আছে। বিদেশে বিভিন্ন রেস্টুরেন্টে লোক নিতে গেলে আগে বাংলাদেশ থেকে এই রেস্টুরেন্টের উপরে 6 মাস 1 বছর কাজ করে, কোর্স করে একটা ডিগ্রি নিতে হয়। এটা, হ্যাঁ, হ্যাঁ, ডিপার্টমেন্ট আছে। এটা একটা ফুড, হ্যাঁ, হ্যাঁ, ফুড সায়েন্স, এটা একটা বিজ্ঞান। তো সেই হিসেবে মহানবীর একটা শিক্ষা হলো, খাবার এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। ও ভাই, খাবার কার নেয়ামত? মহা একটা নেয়ামত। আমি আপনি যদি চিন্তা করি ভাই, এই যে আমার সামনে যে চাইলটা, ভাতটা আসলো, এই ভাতের পিছনে, এই একটা চাইলের পিছনে কত শ্রম, কত শ্রম। এই আমার ভাতটা হয়েছে চাউল থেকে, এই চাউলটা কোন মেইলে হইল, কোন মেইলে এই ধানটা ভাঙ্গাইল, কারা সিদ্ধ করল, কোন খেতে এই ধানটা হইল, কোন চাষি এই ধানটা লাগাইল, কোন দোকানের সার ব্যবহার হইল, কতজন লোকের শ্রম আমার 1 কেজি চাইলের পিছনে আছে। সুবহানাল্লাহ। আমার সামনে 1 কেজি চাইল আসছে, কিন্তু আলি গাছের চারা, ধানের চারা লাগানো থেকে চিন্তা করি, এই 1 কেজি চাইলের পিছনে আল্লাহর কত মাখলুকের চেষ্টা আছে। তা আল্লাহ আমাকে আপনাকে খাওয়াচ্ছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই হিসেবে মহানবীর একটা প্রধান পারিবারিক জীবনে খাবার দাবারের বিষয়ে একটা ইয়ে ছিল, অভ্যাস ছিল। তিনি খাবার যত ভালোই হোক আলহামদুলিল্লাহ, যত খারাই হোক, এটার কোনো দোষ গুণ নাই। উনিও কোনো দোষ ধরতেন না খাবারের। এটা মহা একটা গুণ। তো মহানবীর এই গুণটা যদি আমরা ফলো করি, দেখবেন অনেক ফ্যামিলিতে খাবার দাবার নিয়ে স্বামী স্ত্রীর অনেক বড় ভেজাল হয়। লবণ কম হয়েছে, জাল কম হয়েছে, এই হয়েছে, হেই হয়েছে, একটা উসিলা ধরি আমাদের জানাশোনা আছে। অনেক ফ্যামিলিতে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু এটা আদৌ আদৌ ঠিক না। এটা আমাদের নবীজির আদর্শ নয়। আর দাওয়াতের তো কথাই নাই, একজন শুরু করলে সাথে সাথে সবাই এই হয়েছে না, এই হয়েছে না, এই হয়েছে না, এই হয়েছে না, এই হয়েছে না। মহানবীর এটা আদর্শ না, মুসলমানের এটা আদর্শ না। হ্যাঁ, আমার মুখে যে খাবারটা খারাপ লাগতেছে, অন্যের মুখে খারাপ নাও লাগতে পারে, তার মুখে অনেক ভালো ভালো লাগতেছে।
তার কাছে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, দুর্বলতা আমার। কারণ হলো খাবারের যে স্বাদটা, ও ভাই, স্বাদটা কার পক্ষ থেকে? জিব্বা। ও ভাই, এই জিব্বার মধ্যে একটা রস আছে, এই রসের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবারের বিভিন্ন স্বাদ মানুষকে আস্বাদন করাইয়া থাকেন। টক না তিতা না ঝাল, কি হয়, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা কৌশল, আল্লাহর একটা নেয়ামত, আল্লাহর একটা দান, খাবারের নেয়ামত। তো সেই হিসাবে আমরা পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে হোক, খাবার দাবারের ব্যাপারে আমাদের একটা টার্গেট থাকা লাগবে যে ভাই, হ্যাঁ, সমালোচনা করা যাবে না খাবারের। আমার কাছে ভালো লাগে নাই, আমি একটু পিছে হটি, একটু কম খাই। আমি দেখছি আমাদের, আলহামদুলিল্লাহ, আমাদের একজন স্টাফের, আমাদের স্টাফের মধ্যে একজন স্যার আছিলেন, এই মনে করেন দই, একটা দাওয়াত অথবা একটা এই অনুষ্ঠান, দই দিছে। তো ওনাকে দেখতাম, তা আমরা দই খাচ্ছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দই কে না খায়, ভালো হোক খারাপ হোক, শুধু পচা গন্ধ না হইলে হয়, পাউডারের হোক গরুর দুধের হোক, দই একটা আকর্ষণীয় খাবার। কিন্তু ওই স্যারকে দেখতাম যে ওনার যদি রুচি না হইতো, উনি দুই এক চামচ খাইয়া পরে আর খাইতেন না, এবং কিছু বলতেনও না, ওইটা ওইভাবে থাকতো, বলতেন না কিছু। তা আমরা জিজ্ঞেস করলে যে, "হুজুর, আমার একটু সমস্যা", কিন্তু দই খারাপ হইছে বা কী সমস্যা, এগুলো সহজে বলতেন না। কিন্তু আমরা কিন্তু খাচ্ছি, উনি কিন্তু খায় নাই। আমরা কিন্তু খুব খুব স্বাদ করে, কাড়াকাড়ি করে, মজা করে, হাসি ঠাট্টা করে খাইতেছি। তো উনি এটা বলতেন না। এরপর আবার ওনার আরেকটা অভ্যাস দেখছি, রোস্ট খাবার, দাওয়াতে গেছেন আমাদের সাথে বা আমাদের ফাংশনাল কোনো কিছু হয়েছে, অনেক দামি খাবার, ভালো খাবার, রুচিশীল খাবার, উনি এক টুকরা বা দুই টুকরা অথবা এক কামড় খাইয়া ওনার রুচি না হইলে উনি আর খাইতেন না। কিন্তু উনি কখনোই মানে সমালোচনা করতেন না, বলতেন যে, "হুজুর, আমার সমস্যা, হুজুর, আমার একটু সমস্যা।" কিন্তু আমরা অনেক আনন্দ সহকারে খাচ্ছি। তো এই জন্য খাবার দাবারের ব্যাপারে এটা একটা আদর্শ। হয়তোবা উনি এই আমলটা, নবীজির এই আমলটা হয়তোবা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করছেন। তা আমাদের মাঝেও হয়ে যায়, আমারও হয়। অনেক সময় 10 জনের সাথে তাল দিতে গিয়ে আমিও বলে ফেলি, ও ভাই বলি না, আমিও বলে ফেলি, ওনার সাথে তাল মিলিয়ে যে, না, গোস্তটা কি হয়েছে, না সব চর্বি, না ঝাল হয়ে গেছে, না তেল কম হয়েছে, না নুন হয়েছে, না সব গলা লাইছে, না, এই যে হাবি জাবি, এগুলো বলা ঠিক না, এগুলো বলা কি না ভাই? ঠিক না। আল্লাহ পাক আমাদেরকে এই যে নবীজির একটা আদর্শ, খাবারে দোষ না ধরা, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরেকটা বিষয় ছিল নবীজির বিশেষ একটা আমল পারিবারিক জীবনে খাবারের ব্যাপারে, খাবার উনি প্লেট চেটে খেতেন। আজকে আমাদের সমাজে দেখবেন ভাই, বিশেষ করে দাওয়াতে গেলে দেখেন অবস্থাটা, দাওয়াতে, ঘরের মধ্যে যদিও প্লেট অনেকে চেটে খায়, দাওয়াতে বা হোটেলে <laughs> প্লেট চাইটা খাওয়া অসম্ভব, অসম্মানে। ওই যে মামা যে কথাটা বলছে, <laughs> প্রেস্টিজের খেলাফ, স্ট্যাটাসের খেলাফ। আপনি চিন্তা করে দেখেন, আমাদের হোটেলে, বিশেষ করে আমরা নামি দামি হোটেল যেগুলোকে বলি, ব্যয়বহুল হোটেল যেগুলোকে বলি, চামচ দিচ্ছে আলাদা। আলহামদুলিল্লাহ, চামচ অপরাধ না, দিতে পারে, ভালো মানের খাবার বা সিস্টেমের জন্য, অথবা হাত ধুইলেন না, খাইলেন, সমস্যা নেই। কিন্তু আল্লাহরও তো চামচ আছে, কথার কথা, হ্যাঁ, চামচ দিল, কিন্তু চামচ দিয়ে খান, এটা অপরাধ না। অপরাধ হইল আপনি যে অর্ধেক খাইলেন, আর যে প্রেস্টিজের জন্য, স্টাইলের জন্য আপনি যে কিছু অংশ রেখে দিলেন, এটা কখনোই মুসলমানদের আদর্শ নয়। আপনি মনে করতেছেন আপনাকে খ্যাত ভাববে, চারপাশের মানুষ তাকায় থাকবে, না না, আপনি মুছে খান, এটা হইল আপনার আদর্শ। আপনি চেটে খান, এটা আদর্শ। আর এমন ব্যক্তির আদর্শ, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ আদর্শ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমি আপনি এটাকে উল্টা বানাই ফেলছি। মহানবীর একটা আদর্শ যে চেটে খাও, চেটে খাওয়ার আজকের বিজ্ঞানীরা বলছেন, তুমি যত পরিমাণ আঙ্গুল চাটবা তত তোমার হজম শক্তি বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। যত বেশি চেটে খাইবা তত বেশি তোমার রস বের হবে জিহ্বা দিয়ে, হজম শক্তি, হজম রস, পাচন রস, ওই রসটা তোমার পাকস্থলীকে শুদ্ধ করবে। আজকে দেখেন আমরা যত অনেক দ্রুত খাচ্ছি, চেটে খাচ্ছি না, আঙ্গুল চাটছি না, প্লেট চাটছি না, দেখেন খাবার আগেও গ্যাস্ট্রিক, পরেও গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ডবল ডবল মারা লাগে। 5 টাকারটা কাম হয় না, এখন 20 টাকা সার্জেল 40 মারা লাগে। <laughs> অথচ যদি আমাদের আদর্শ, সবার আদর্শ, সারা পৃথিবীর মহামানব, উনি খাবার দাবারের ব্যাপারে যে কথাগুলো বলছেন, যদি আমরা এটা ফলো করি, কখনো আদৌ আমাদের গ্যাস্ট্রিক হবে না, গ্যাস্ট্রিক ট্যাবলেট লাগবে না। কিন্তু আমার আপনার ইয়েতে গলা পর্যন্ত খাই, নবীজি কখনোই গলা পর্যন্ত খাইতে বলেন নেই। ও ভাই, গলা পর্যন্ত খাওয়া যায়? কিন্তু আমরা তো খাচ্ছি। হোটেলে বসি, একই অবস্থা, খাবার দাবার দাওয়াতে যাই, একই অবস্থা। না তো মহানবীর যে কথাটা, চেটে খাও। আপনি দেখবেন বিয়ে বাড়িতে খেতে গেছি, 1000 টাকা, 2000 টাকা দিব বকশিস, এর মানে কি আপনি সমানে গোস্ত ফালাইবেন? 800 টাকা গোস্তের কেজি আপনি সমানে ফেলে দিবেন? <laughs> আমাদের হচ্ছে এগুলো। আপনাদের ঘরে তো একটা হাড্ডি চাটতে চাটতে আপনার অনেক সময় লাগে, কিন্তু সেখানে আমি আপনি কি করি? এগুলো ঠিক না ভাই। খাবার দাবারের ব্যাপারে মহানবীর একটা আদর্শ, খাবার যদি পড়ে যায় তুমি উঠে খাও, ধুয়ে খাও, দস্তরখান দিয়ে খাও। এগুলো মহানবীর আদর্শ, পারিবারিক জীবনে সুখ শান্তি পাওয়ার, বরকত পাওয়ার আদর্শ। কিন্তু আমরা এগুলো ভাবি না, আমরা এগুলো কখনোই ভাবি না।
এগুলো নিয়ে আমরা হেলায় দুলাই কাটাই। আজকে দুইটা আদর্শ মহানবীর, একটা হইল চেটে খাওয়া, পড়ে যাওয়া খাবার খাওয়া। 2 নম্বর হইল খাবারের কি না ধরা। ভাই, ও ভাই, কথা কন, খাবারের কি না ধরা? দোষ না ধরা। খাবার আমার দোষ দেওয়া, ভাই, আমার হয়তো শরীরটা খারাপ, আমার তো মুখটা খারাপ, আমার তো রুচিতে সমস্যা। নিজের দিকে তাকানো, খাবারের দোষ না ধরা। নবীজির এটা ছিল খাবার দাবারের ব্যাপারে একবারে মোটা দুইটা আদর্শ, একটা চেটে খাওয়া, খাবার পড়ে গেলে উঠে খাওয়া, আর একটা হইল খাবারের দোষ, ও ভাই, খাবারের দোষ না ধরা। এছাড়া খাবারের আদব আরও 20-25টা 30টা আদব মহানবী পুঙ্খানুপুঙ্খানুভাবে সাহাবাদেরকে দেখাই দিয়েছেন, সাহাবারা এগুলো আমল করছেন। এই আমলগুলার, এই অনুসরণের কারণে পৃথিবীর মধ্যে তারা কি হয়েছেন? সেরা মানুষ হিসাবে কি হয়েছেন? পরিচিতি লাভ করছেন। এছাড়া কিছু না, এছাড়া কিছুই না। তাদের পাও দুইটা, আমি বরাবর এই কথাটা বলি, তাদের চোখ চারটা ছিল না, হাত চারটা ছিল না, পাও দুইটা চারটা ছিল না, আমাদের মতোই মানুষ ছিলেন, আমাদের মতোই ছিলেন। কোরআন শরীফ আমাদের মাঝেও আছে, তাদের মাঝেও ছিলেন। হাদিস আমাদের মাঝেও আছে, তাদের মাঝেও ছিলেন। কিন্তু পার্থক্যটা কোথায়? ইমান আর আমল। ও ভাই, পার্থক্যটা কোথায়? ইমান আর আমল, অনুকরণ, অনুসরণ। আল্লাহ পাক আমাদেরকে খাবারের মধ্যে মোটামুটি এই তিনটা কথা, ও ভাই, 1 নম্বর কথা হইল খাবারের কি না ধরা? ও ভাই, সবাই একটু বলি, খাবারের দোষ না ধরা। আমার আশপাশে যদি কেউ উঠাইতে চায়, আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে এক জায়গায় আমরা খেতে বসছি, একজন হয়তো উঠান দিছে, আরেকজনে ভাই বলছে, "ভাই, দোষ ধরেন না।" আলহামদুলিল্লাহ, আমরা সবাই সতর্ক হয়ে গেছি। হে যদি না মানা না করতো, <laughs> হ্যাঁ, টুক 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 চলতো। ধন্যবাদ। এই যে মানে একজন উঠাই দিছে হয়তো বা কোনোভাবে, আপনি বলেন, "ভাই, সরি ভাই, খাবারের দোষ না ধরি ভাই, এটা আমাদের নবীর আদর্শ না ভাই।" দেখবেন ওই টেবিলে আর হবে না। আপনি বলে দেখেন, যেমন আমাদেরটা হয় নাই, মনে করেন আমি তো এই কথা নিষেধ করতে পারি না, অন্য ভাই নিষেধ করছে, আমি হুজুর, দরকার ছিল আমার নিষেধ করা, দরকার ছিল আমার নিষেধ করা, কিন্তু আমি না করাতে আমার পাশে আমার আরেক মুসল্লি ভাই, সে বলছে, "ভাই, খাবারে দোষ না।" এই এরকমই স্মরণ করে দেওয়া, দেখবেন ওই টেবিলে আর এটা হবে না, তার মনে হয়ে যাবে, আরে ঠিকই তো, খাবারে তো দোষ ধরা কি না, ঠিক না। আরেকটা হলো খাওয়া, চেটে খাওয়া, আরেকটা হলো কুড়িয়ে খাওয়া। 2 নাম্বার হলো মহানবীর স্ত্রীদের সাথে যে আচার ব্যবহার, সুন্দর মোলায়েম মনোরঞ্জন আচরণ করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী বলছেন, এই শোনো, ইন্নাহুন্না খুলিকনা মিন দিলাইন, নারীদেরকে আল্লাহ তাআলা পুরুষের পাঁজরের বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করছে। এটা আমরা জানি সবাই? ও ভাই, নারীদেরকে সৃষ্টি করছে কি দিয়ে এখন? পুরুষের পাঁজরের সোজা হাড্ডি না বাঁকা হাড্ডি? ও ভাই, ইন্নাহুন্না খুলিকনা মিন দিলাইন, বাঁকা হাড্ডি, হাড্ডি, বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করছে। ফাইন জাহাবতা তুকিমুহু, যদি তুমি এই হাড্ডিকে কঠোরভাবে সোজা করতে যাও, কঠোরভাবে সোজা করতে যাও, কাসারতাহু, তুমি এটা ভেঙে ফেলবে, তুমি এটা ভেঙে ফেলবে।
ওয়াইন তারাকতাহু, আর যদি বাঁকা অবস্থায় রেখে দাও, লাম ইয়াজাল আওয়াজা, এটা বাঁকাই থাকবে। তার মানে কি? তার মানে মেয়েদের একটা স্বভাব, এটা সৃষ্টিগতভাবে একটু এলোমেলো থাকবে, একটু কিছু তেড়া, হ্যাঁ, ওই যে ভাই বলছেন, কিছুটা এলোমেলো থাকবে, এটা সৃষ্টিগতভাবে নবীজি বলছেন। কিন্তু এই সৃষ্টিটা আমাকে আপনাকে কী করতে হবে ভাই? কৌশলে মেনে নিতে হবে, কৌশলে ঠিক করতে হবে। বেশি টাইট দিতে গেলে, ও ভাই, ভেঙে যাবে, ছিঁড়ে যাবে বেশি টাইট দিতে গেলে। আবার একদম ছেড়ে দিলে লাভ হবে না। তার মানে, হ্যাঁ, মধ্যম মধ্যম চলমান, মধ্যম গতিতে বুঝাইয়া বুঝাইয়া নিতে হবে। এটা হলো মহানবীর বড় একটা আদর্শ। এই জন্য মহানবী কখনোই পারিবারিকভাবে স্ত্রীদের সাথে খারাপ আচরণ করেন নাই। যে কোনো কাজে উল্টাপাল্টা দেখছেন, বুঝাই দিয়েছেন। বা দূর থেকে আসছেন, খাবার দাবার এখন রেডি হয় নাই, মহানবী খাবার দাবারের কাজে সহযোগিতা করছেন না চেতে গেছেন? বাবা, এটা তো আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি, আদর্শগুলো আমরা সবাই জানি, শুধু কি করতে পারি না, আমল করতে পারি না। মহানবী আদৌ চেতেন নেই, রাগারাগি করেন নাই। আর আমরা তো মা মাসি 14 গোষ্ঠী ধরে এমন এমন ভাষা, এটা অসম্ভব বলা, মুখ দিয়ে বলা অসম্ভব। হ্যাঁ, আবার আলহামদুলিল্লাহ অনেকে আছেন, আলহামদুলিল্লাহ আমাদের এই মুসল্লিদের ভিতরে আমার জানাশোনা আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করেন স্ত্রীকে, এবং পরিবারও সুন্দর, শান্তি, অনেক শান্তি। আজকে তো আমরা পারিবারিকে বউরে হানিমুনে লই যাই শান্তির লাই, কই লই যাই ভাই, কথা কন না, কই লই যাই? হানিমুন, কক্সবাজার, ওই পটুয়াখালী, ওই ইনে হিনে, আনন্দের লাই। ও ভাই, আসলে আপনারা একটা কথা কন তো, আপনারা তো বিবেকবান। একটা সুন্দর একটা কথা আপনি বলেন তো, আপনার স্ত্রীকে আপনি কক্সবাজার গেছেন আনন্দের জন্য, এতে কি আসলে আপনার আনন্দ হয়েছে না গুনাহ হয়েছে? 50,000 টাকা খরচ করে কিতা কামাইছেন আপনি? কিতা আনন্দ কামাইছেন? বরং আরো আপনি বউর লগে হোলাম যেগুলো লগে চোখ কান খারাপ হয়ে আরো হয়েছে, পরবর্তী অ্যাকশন আরো বেশি হইব ইনশাল্লাহ। কি কথাটা এরকম না? কিন্তু না, মনোরঞ্জন কোনটা? মনোরঞ্জন আপনি ঘরে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করেন, অসুস্থ তো মাথায় পানি ঢালি দেন, তার সেবা করেন। আমরা তো বউর সেবা করতে রাজি না, রাজি না। শুধু তুমি আমার সেবা করো, না না, তার অসুস্থতা আপনি এগিয়ে যান, তার মাথায় পানি ঢালেন। আপনি যেমন অসুস্থ হয়েছেন, আপনার মাথায় সে পানি ঢালে, আপনার শিয়রে বসে রয়েছে, আপনি তার শিয়রে বসে থাকেন। বাইরে থেকে আসছেন, খাবার হয়নি, চেতাচেতি না করে সুন্দরভাবে কথা বলেন, কি কি কাজ বাকি আছে একটু সহযোগিতা করেন, কাপড় চোপড় ধোয়ার বাকি আছে একটু ধুই দেন, বাচ্চা কাচ্চার কাপড় চোপড় ধোয়া বাকি আছে একটু ধুই দেন, সহযোগিতা করেন। সংসারটা স্বর্গের হবে, স্বর্গের হবে। কক্সবাজার লইয়া যাওয়া লাগবে না সুখের লাই। আইয়ো মন খারাপ ঘুরিয়াই, আইয়ো মন খারাপ ঘুরিয়াই। হ্যাঁ, কিতা ঘুরিয়ে আইবেন আপনি? মন খারাপ কিল্লাই করছেন? মন তো ভালো হইব ঘরের ভিতরে, কক্সবাজার গেলে মন ভালো হইব?
চতুর্মুইয়া চাকচিক্য দেখি তো মন আরো খারাপ অই যাইবো, আরে কিতারে কিতারে লই ঘর করি, বেটা কইবো কিতা লই ঘর করি, বেডি কইবো কিতা লই ঘর করি। <laughs> দুইজন যখন চাকচিক্য দেখবো, আবি যাবি দেখবো, সবাই আর আফসোস কি? <laughs> কিতা আফসোস আরো? তো কিতার লাই গেছেন? শান্তির লাই গেছেন, আর অশান্তির বাক্স লই চলে গেছেন আপনি। টিয়াও কতগুণ বন্দা মার্কা খরচ করছেন, ফাইভ স্টার হোটেলে থাকছেন। না, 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 এগুলো আনন্দের বিষয় নয়, এগুলো শয়তান। শয়তান আমাদেরকে এমন বুঝাচ্ছে, এগুলো দেখাচ্ছে এরকম। না, এগুলো গুনার ফ্যাক্টরি। ও ভাই, কন কিতা? গুনার ফ্যাক্টরি। মনোরঞ্জন হলো ঘরে, মনোরঞ্জন হলো ঘরের ভালোবাসা, আন্তরিকতা, তার কাজে সহযোগিতা করা, তার দুর্বল জায়গায় আপনি সহযোগিতা করা, তাহলে শান্তি আসবে। আর ভাত দেরি অইছে, খানা দেরি অইছে, হাও তাও মা মাসি ধরি গাল্লেনি, ফিডারে দররে বাইরে, এগুলো কখনোই ইসলামের আদর্শ নয়, মহানবীর আদর্শ নয় ভাই, মহানবীর আদর্শ নয়। মহানবী সবসময় বাসায় আইসা অনেক কষ্ট করে, অনেক শ্রম দিয়ে জিহাদের ময়দান থেকে আইসা ঘরে যখন এলোমেলো দেখতেন, তিনি নিজে করতেন, নিজে করতেন, কখনোই বকাঝকা করতেন না ভাই। পালন করতে পারবো তো ইনশাল্লাহ? ও ভাই, ইনশাল্লাহ কন না, ইনশাল্লাহ। হ্যাঁ, মা বোনদের বেশি টাইট দেওয়া যাবে? বেশি ছাড় দেওয়া যাবে? আলহামদুলিল্লাহ। আরও মা বোনদের, স্বামী স্ত্রীর আরও মোটা মোটা মহানবীর দুই একটা কথা আরও আছে, ইনশাল্লাহ আমরা সামনের জুমায় আলোচনা করবো। আজকে আমরা তিনটা, চারটা গুণ আলোচনা করছি খাবার দাবারের ব্যাপারে। তিনটা, ও ভাই, কন কয়টা? তিনটা। নবীজি খাবারের দোষ ধরতেন নি? আমরা ধরবো নি? নবীজি খাবার পড়ে গেলে উঠে খাইতেন নি? আমরা খাবো নি? নবীজি চাইটা খাইতেন নি? আঙ্গুল চাটতেন নি? প্লেট চাটতেন নি? আমরা চাটবো নি? হোটেলে, ঘরে, দাওয়াতে বলে, "এত তেল দেয় হুজুর, এত তেল দেয়, চাটবো কেমনে?" তেল সহ তো আমরা চাটতে কোনো, চাটার মতো চাটলে আপনি চাটবেন। কথার কথা কইলাম আরে, আপনি ওইভাবে খাবেন, ওই সিস্টেমে খাবেন। আর আরেকটা বিষয় পারিবারিক জীবনে আমরা বলছি, সেটা হলো মহানবী পারিবারিকভাবে স্ত্রীদের সাথে কখনোই কি করেন নাই? খারাপ আচরণ করেন নাই। ও ভাই, কন, খারাপ আচরণ করেন নাই, বুঝাইছেন। আল্লাহরও অর্ডার আছে, সামনে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা আমরা